একত্রিত হয় সালে মির্জাফর জগৎ শেঠ আর উমিসাদ গঙ্গের চরম বিশ্বাসঘাতকতার পরিণামে সুবে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয় আমরা যেন ভুইলা না যাই যে সেই সূর্য কিন্তু আর ওঠে নাই সুবে বাংলা আর কখনো স্বাধীন রাষ্ট্র বা দেশ হইতে পারে নাই সেই যে সুবে বাংলা তার কপালে আর সুবে সাদেক জোটে নাই সেই মর্মান্তিক ঘটনার দুই শতাব্দী কাইটা যাওয়ার পরে উনিশশো সালে সুবে বাংলার একটা ছোট্ট অংশে স্বাধীন বাংলাদেশ নামে একটা নতুন রাষ্ট্রের অভ্যুত্থয় ঘটে আজ সেই অংশটা স্বাধীনতা বিপন্ন সুবে বাংলার ভবিষ্যৎ বাংলাদেশের ভাগ্যও ঘটতে যাচ্ছে এক গভীর মিল আছে দুই সময়ের আসেন সেই মিলটা নিয়ে আলাপ করি নবাব সিরাজদৌল্লার পতনের পর পরেই কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভারের কাজটা নিজের হাতে তুলে নেয় নাই তারা মীর জাফরকে নবাবের আসনে বসায় পেছন থেকে দেশ চালাইতে থাকে বছর তিনের পর মির্জাফরকে পদচ্যুত করিয়া তার জামাতা মীর কাসিমকে কোম্পানি নবাবের পদে আসীন করে মীর কোম্পানির কৃপায় মীর জাফর আবার মসনতে বসে বছর পর মির্জাফর মারা গেলে ব্রিটিশরা সরাসরি সুবে বাংলার শাসকের ভূমিকা অবতীর্ণ হয় যুদ্ধের মাত্র পনেরো বছর পরে সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হন হাসিনার শাসনও পনেরো বছর হইছে আজ থেকে কয়েক দশক পরে যখন এই বিপন্ন স্বাধীনতার দেশ বাংলাদেশের সত্যিকারের ইতিহাস লেখা হবে তখন দুই সালের ২৮ অক্টোবর দিনটাকে চিহ্নিত করা হবে দ্বিতীয় পলাশী হিসাবে এবারে পলাশীর পরিবর্তনে পল্টনে বাংলাদেশ কার্যত তার স্বাধীনতা হারায় এই দিন নব্য মির জাফরদের করায়ত্ত করে ভারতের পরিচালনা এবং প্রযোজনায় বাংলাদেশের জনগণের গণতন্ত্র এবং মুক্তির আন্দোলনের উপরে মিলিটারি কায়দায় আক্রমণ চালানো হয় যেটা ছিল অনেকটাই গাজায় ইসরায়েলের আক্রমণের মতো এই দ্বিতীয় পলাশের উদ্দেশ্য ছিল একটাই তা হইল বাংলাদেশের দেশপ্রেমিক শক্তিকে ধ্বংস করিয়া দেওয়া এবং একটা পদলেহী দালাল গোষ্ঠীকে আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় রাখা যদিও প্রকৃত ক্ষমতা ভারতের হাতে কঠোরভাবে ন্যস্ত থাকবে ভারতের এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের পরবর্তী পদক্ষেপ ছিল একটা নির্বাচন নামের প্রহসন সংগঠিত কইরা নব্বই মির্জাফর দিল্লির কেনা বান্দি হাসিনাকে বিজয়ী ঘোষণা করে তারে পরবর্তী একটা মেয়াদের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে বহাল রাখা এই ফ্যাসিস্ট হাসিনাকে ভারত 2008 2014 2018 সালেও চক্রান্তের মাধ্যমে ক্ষমতায় রাখছিল কিন্তু এবারের চিত্রটা ভিন্ন এর আগের মেয়াদ হাসিনা দেশ শাসনের উল্লেখযোগ্য ক্ষমতা নিজের হাতে রাখতে পারছিল এইবার সে পারে ক্ষমতাতেই নাই। ক্ষমতা আছে সরাসরি ভারত। কিভাবে বছর পর ব্রিটিশরা যেমন বাংলার শাসনভার গ্রহণ করে তেমন দুই সালের ভারতীয় চক্রান্তমূলক নির্বাচনে আমলিক বিজয়ী হওয়ার পনেরো বছর পর আমরা দেখলাম ভারত কার্যত আমাদের মাতৃভূমির শাসনভার নিয়ে নিছে সাতই জানুয়ারির নির্বাচনী প্রহসনের পর কোন রাগঢাক না রেখা ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার বাংলাদেশের প্রকৃত শাসক তথা ভারতের ভাইস রয় হিসাবে আবির্ভূত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মনোগাইয়া মন গাইয়া তার অভিষেক হয়েছে আমাদের চরম দুর্ভাগ্য ভারতের জাতীয় সঙ্গীতের কোরাসে কণ্ঠ মিলাইছে বাংলাদেশের ভারতীয় দালাল তথাকথিত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আর্মির এক জেনারেল আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সেই কারণেই আমি বলি হাসিনার গদি আছে কিন্তু ক্ষমতা নাই প্রকৃত ক্ষমতা চলে গেছে ভারতের হাতে আমাদের পতাকা আছে কিন্তু দেশটা চলে গেছে ভারতের দখলে হাসিনার বাকি যে প্রয়োজন আছে সেটা ফুরে গেলে ভারত লেনদুপ দর্জির মতো ওরে ঘাড়ে ধাক্কা দিয়া পাশায় লাথি দিয়া সুরে দেবে সেটাই স্বাভাবিক একথা আমি আগেও বলছি এবং ভবিষ্যতে বলতেই থাকব। কারণ আমাদের সার্বক্ষণিক মনে রাখতে হবে আমাদের প্রকৃত শত্রু কে আমরা যদি আমাদের আসল দুশ্মন হিসাবে ভারতকে চিহ্নিত করতে না পারি এবং তার দিকে আমাদের সকল প্রতিরোধ তাক রাখতে না পারি তাহলে আমরা আরো বড় ধরনের বিপর্যয়ে পড়ে যাব। বাংলাদেশে যে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটলে আপনারা কোনো কিছু চিন্তা না এটাই ধরে নেবেন যে পেছনে ভারতের হাত আছে এই যে সম্প্রতি নাথান বোম আর তথাকথিত কুকিজিন ইজ ইন ন্যাশনাল ফ্রন্টের সর্বশেষ সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা ইসরায়েল থেকে সরাসরি ঢাকায় উড়ে আসা দুইটা ফ্লাইটের ঘটনা পর্যালোচনা করলে আপনি সহজেই এই সিদ্ধান্তে উপনীত হবেন আমরা বিস্তারিত আলোচনা করি। আমরা বিভিন্ন ঘটনা ঘাইটা সবগুলার মধ্যে একটা সম্পর্ক উদ্ধারের চেষ্টা করি কুকি সিম কারা কেনই বা তারা এখন মাঠে বাংলাদেশের শাসন দ্বন্দ্ব হাটে নেওয়ার পরে ভারতের কাজকাম দেখা মনে হইতেছে যে তারা খুব তারা মধ্যে আছে সাতই জানুয়ারি প্রহসনের তিন অতিক্রম হইতে না হইতে ভারত আমাদের সামনে হাজির করছে কুকি নাটক। এই নাটকটা কি সেটা হবে সন্ত্রাস সংগঠনের মূল নায়ক তথাকথিত কুক ইন ন্যাশনাল ফ্রন্টের নেতা লেনদুপ নাথান বম লাথান বম কিন্তু সারুকলার ছাত্র ছিল আমি কেন তারা লেন্দুপ লাথান বম বলতেছি সেটা আলোচনা থেকে আপনারা বুঝবেন নাথান বোম বাংলাদেশের শরীর থেকে একটা অংশ কাইটে নিয়া স্বাধীন দেশ প্রতিষ্ঠার ডাক দিছে এই রাষ্ট্রটা আমি বলি বোম রাজ্য মোদী ওইদিকে দিকে করতেছে রামরাজ্য আর নাথাম বোম করতেছে বোম রাজ্য সে কোথায় প্রতিষ্ঠা করতে চাইতেছে সেটা দেখলে সবকিছু আমাদের কাছে ব্যাবাক ফক ফকা হয়ে যাবে সে কিংবা তার প্রতিষ্ঠান কুকিসিন ন্যাশনাল ফ্রন্ট বা কে এনএফ এই ব্রমরাজ্য পদ্মার স্বরে সুন্দরবনের জঙ্গলে অথবা শেখ মুজিবের মাজারের পাশে গোপালগঞ্জে বানাইতে চায় না সে বাংলাদেশ থেকে আলাদা করে ফেলতে চায় এমন একটা অঞ্চল যেটা বাংলাদেশের সাথে ভারতের মিজোরাম এবং মায়ানমারের সীমান্তের সংলগ্ন ম্যাপ দেখান এডিটার সাহেব অ্যানিমেট কইরা দেখান বাংলাদেশের মূল ম্যাপের সাথে এই অংশটা দেখাইবেন আর এই ম্যাপে মায়ানমার কোথায় এটা দেখাইবেন এখন এই ব্রহ্ম্য প্রতিষ্ঠিত হইলে ধরেন তাহলে কি হবে আমি গত ভিডিওতে বলছিলাম যে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটতেছে আমাদের মানচিত্রে তা হচ্ছে মায়ানমারের বিদ্রোহীরা জিতে যাওয়ায় আমাদের বর্ডারে চলে আসছে চীন আর চীন আমাদের বর্ডারে চলে আসা একটা অত্যন্ত ইতিবাচক ঘটনা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তাই যা ঘটবে আগামী দিনে তা ঘটবে এলাকাকে ঘিরে ভারত চাইবে না চীনের সাথে আমাদের কোনো সীমান্ত থাকুক তাইলে নাথান বোমের বোমাল্যান্ড বা বোম রাজ্য হইলে কি হবে প্রথমত বাংলাদেশের সাথে মায়ানমারের তথা আরাকান রাজ্যের সীমান্ত আছে সেটা থাকবে না বম রাজ্য সম্পূর্ণভাবে ভারতের অনুগ্রহ এবং ইচ্ছায় চলবে কারণটা একটু পরে বলতেছি সুতরাং এই রাষ্ট্র প্রতিষ্ঠিত হইলে প্রকৃতপক্ষে ভারত ছাড়া বাংলাদেশের আর কারোর সাথে বর্ডার থাকবে না অর্থাৎ সমুদ্র বাদ দিলে বাকি সব দিক দিয়া ভারত আমাদেরকে ঘিরে ধরবে দ্বিতীয়ত আমি আগেও বলছি যে চিন্তার বিশাল বিআরআই প্রকল্প বাংলাদেশের মায়ানমার সীমান্তের কাছাকাছি অঞ্চল দিয়ে নিয়ে গেছে ফলে এই অঞ্চলে প্রকৃতপক্ষে চীন তার সীমান্তকে বিস্তৃত করছে ফলে ভারতের বিভিন্ন মহল বাংলাদেশকে যে ভারতের ব্যাকিয়ার বলে বিবেচনা করে সেটার ভ্যালিড থাকে না কারণ চীন আমাদের বর্ডারে এসে পড়ছে এখন এই বম রাজ্য প্রতিষ্ঠা হইলে বাংলাদেশের সাথে মায়ানমারের তথা চীনের সীমান্ত সংযোগ থাকবে না বিআরআই প্রকল্পের সাথে যুক্ত হইতে পারলে বাংলাদেশের সাথে চীনের সড়ক রেল যোগাযোগ সহসায় স্থাপিত হইতে পারে নাথান যদি বম রাজ্য প্রতিষ্ঠা করে ফেলে তাইলে সেটা আর সম্ভব হবে না হবে বাংলাদেশ তখন চিরকালের জন্য ভারত নির্ভর হইয়া পড়বে এইখানেই মূল বিপদ তৃতীয়ত আরাকান রাজ্যে মায়ানমারের জান্তা বাহিনীর বড় ধরনের পরাজয়ের কারণে সেখানে ভারত যে ট্রানজিটের পরিকল্পনা করছিল সেটা পুরোপুরি ভেস্তে গেছে কৃপন ভারত এই প্রকল্পে পাঁচশো মিলিয়ন ডলার খরচা করেছিল ওই এক খই দুই কামুরে খায় সেখানে পাঁচশো মিলিয়ন ডলার পানি পড়ে গেছে চিন্তা করেন কি অবস্থা ওর নাথানের বম রাজ্য প্রতিষ্ঠা হলে ভারত ওই প্রকল্প মিজোরাম থেকে বম রাজ্যের মধ্যে দিয়া নতুন একটা ট্রানজিটের পথ খুলে নিতে পারবে এডিটার সাহেব দেখায় দেন কোন দিক দিয়ে খুলে নিতে পারবে চতুর্থ তো ভারত যদি একবার বম রাজ্য প্রতিষ্ঠা করে ফেলতে পারে তাইলে সেই রাষ্ট্রের ভূমি থেকে চীনের কর্মকাণ্ডের উপরে গুপ্তি অধিকতর কার্যকরভাবে ভাবে চালাই যেতে পারবে করি। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে বম যে অঞ্চলটা দাবি করছে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সেইখানে তার জাতিগোষ্ঠী কুকি চিন একটা অত্যন্ত ছোট মাইনরিটি বা সংখ্যালঘু এতটুকু একটা সংখ্যালঘু বড় একটা জায়গা কি করে দাবি করে অবাক ব্যাপার না এর পিছনে আছে একটা গভীর ষড়যন্ত্র গত কয়েক বছর ধরে ভারত একটা প্রপাগান্ডা চালাইতেছে যে বাংলাদেশ এবং মায়ানমার থেকে কুকিসিন জাতিগোষ্ঠীর লোকজন ভারতে আশ্রয় নিতেছে এখন বম রাজ্যের প্রতিষ্ঠা হইলে ভারত তার ভূখণ্ড থেকে বিশাল সংখ্যক কুকিসিন জাতীয় লোকজনকে বমের এই রাষ্ট্রে পাঠাই দেবে অন্যদিকে বাংলা ভাষী জনগণকে ওই রাষ্ট্র থেকে জোরপূর্বক খেদাই দেবে অর্থাৎ ভারত বম রাজ্য প্রতিষ্ঠা করে খান্ত থাকবে না বরঞ্চ জাতিগোষ্ঠীকে এই রাষ্ট্রের মেজরিটি জনগোষ্ঠীতে পরিণত করে ছাড়বে যে ইসরায়েল প্রতিষ্ঠার পর যখন সারা দুনিয়া থেকে বিপুল সংখ্যক ইহুদি ওই দেশে গাইরা বসছে এবং স্থানীয় ফিলিস্তিনিদের তাদের বাস্তবিকা থেকে উচ্ছেদ করে দিছে তারাই দিছে এবং এখনো তারাইতেছে সুতরাং বমের দাবিকৃত রাষ্ট্র যে ভারতের একটা সম্প্রসারিত অঙ্গ হবে সে সম্পর্কে কোনো সন্দেহ থাকার অবকাশ নাই এমনকি লেন্দুক দর্জির মাধ্যমে গণভোট সিকিমকে যেমন ভারতের অঙ্গীভূত করে দেওয়া হয়েছিল তেমনি এই হবে ভবিষ্যতে অন্যভাবে বলতে গেলে এইটাকে অখণ্ড ভারত প্রতিষ্ঠা ষড়যন্ত্রের একটা অংশ বইলে আমরা ধরে নিতে পারি নাথান বোমকে সক্রিয় করার পিছনে ভারতের আরেকটা কৌশলগত বিবেচনা হইল বিতর্কিত অরুণাচল প্রদেশ সিনজেটার নাম দিছে জাঙ্গান তার থেকে সিনের দৃষ্টি অন্যদিকে ফেরাই দেওয়া সম্প্রতি সিন জাঙ্গানের কিছু অঞ্চলের নাম চীনা ভাষার নামকরণ করছে এবং সিন অপেক্ষা করতেছে জাঙ্গানের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য চায়নার কাছে এটা কেবল সময়ের ব্যাপার মাত্র আপনারা জানেন গালওয়ানের যুদ্ধে ভারত হেভি মার খাইছিল এবং চীনের কাছে হারাইছিল দুই বর্গ কিলোমিটার জায়গা যেটা মুম্বাই শহরের আয়তনের প্রায় তিন গুণের বেশি মার খাইয়া আর জায়গা হারাইয়া কিন্তু মোদী পুরোপুরি চেপে গেছে ওনাকে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি এক ফোটা কোনো কথা বলেনি সামান্য প্রতিবাদটুকু করে নাই এখন অরুণাচল প্রদেশ যদি চীন দখল করিয়া জাঙ্গান বানায় ফেলে তখন মোদী কিছু করতে পারবে না বৈশা বৈশা আঙুল চুষবে এইটা অ্যাভয়েড করার জন্য সে বাংলাদেশের এই মানমার অঞ্চল ঘিরা এটা নতুন ফ্রন্ট খোলার পায় তারা করতেছে ভারত জানে যে বঙ্গোপসাগর তথা ভারত প্রবেশের প্রবেশাধিকার চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রাধিকার সেটা চীন মায়ানমারের উপর দিয়ে বাংলাদেশের সীমান্তে যে বিআরআই প্রকল্প আছে তার মাধ্যমে বাস্তবায়ন করতেছে এখানে খঁচা খুশি করলে অরুণাচল প্রদেশ থেকে সিনিয়র দৃষ্টি ছেরা যাবে বইলা ভারত মনে করতেছে এই দুঃকর্মে সে তো আর তার নিজের ভূখণ্ড ব্যবহার করতেছে না করতেছে বাংলাদেশের ভূখণ্ডকে তার অধিকৃত ভূখণ্ডকে নাথানবাম বা খুনি হাসিনার আর মির্জা সরকার এই অপকর্মে ভারতের দাবার ঘুটি মাত্র এই জন্য আমি সব সময় বলি যে বাংলাদেশের যেকোনো ঘটনা আমাদের এই অঞ্চলে সলোমান ভূরাজনৈতিক প্রক্রিয়ার একটা অংশ হিসেবে বিবেচনা করতে হবে এবং মনে রাখতে হবে ভারত তার স্বার্থ হাসিল করার জন্যই তাদের কেনা বান্দি হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় অবৈধভাবে জোর কইরা বসায় রাখছে কারণ থাকতে হবে তো একটা কারণ হইতেছে এটা এখন দেখা যাক বাংলাদেশকে বিচ্ছিন্ন করার হিরো ষড়যন্ত্রে লিপ্ত নাথান বমকে কি ট্রিটমেন্ট দেওয়া হইতেছে নাথান বমের সাম্প্রতিক অপারেশনের পরে আমরা জানতে পারলাম যে তার স্ত্রী বাংলাদেশের সরকারি চাকরিতে নিযুক্ত ঘটনার পর তাকে অন্যত্র কেউ যদি অপরাধমূলক কাজ করে থাকে তাহলে তার স্ত্রীকে অভিযুক্ত করা ঠিক না এবং তাকে হেনস্থ না এটা আমরা কয়েক মাস আগে একজন দাড়ি টুপিওয়ালা লোককে পার্বত্য চট্টগ্রাম এলাকা থেকে যখন জঙ্গি হিসেবে আটক করা হয় তখন তার স্ত্রীকে কেন সেই সঙ্গে আটক করিয়া জেলে নেওয়া হয়েছিল তার বেলায় তার স্ত্রী তো কোন রকম সার পায় নাই নাথান বোমের স্ত্রী কেন সার পাইল হাসিনার কাছে কোন শক্তির বলে সেই প্রোটেকশন পাইতেছে আমরা আরো জানি যে আসামের এক সময়কার বিচ্ছিন্নতাবাদী নেতা অনুপ সেটিয়াকে হাসিনা ভারতের হাতে তুলে দিছিল নাথান বম তো তার ট্রেনিং নেয় ভারতে লুকায় থাকে তাহলে ভারত কেন বম আর তার গ্যাংকে বাংলাদেশের সাথে না আমরা যেমন অনুপ সেটিয়াকে ভারতের কাছে প্রত্যাবর্তন করে ভারতের আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখার কাজে সাহায্য করছি ভারতও কি তেমনি উচিত না আমাদেরকে অনুরূপভাবে সাহায্য করা এবং নাথান বম এবং তার পুরা সন্ত্রাসী দলকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া ভারত সেটা করে না কেন ভারত সারাক্ষণ কেউ কেউ করে যে বাংলাদেশ থেকে নাকি বিচ্ছিন্নতাবাদীরা যে ভারতের মধ্যে করে আর তোর এসে ঝামেলা করে যাচ্ছে তুই চুপ করে আসিস কেন তুই কেন ফেরত পাঠাই দিস না এগুলো রে সে তো করবে না ভারত কারণ সে তো বাংলাদেশের জমিনে নাথান বোমরে দিয়ে আগুন লাগাই দেওয়ার চেষ্টা করতেছে নিজের স্বার্থে এ আগুন সে তো আর নিভানোর জন্য লাগাইতেছে না যতক্ষণ পর্যন্ত তার হীন উদ্দেশ্য সফল হইতেছে না ততদিন ভারত এই আগুনের খেলা খেলতেই থাকবে সেই সাথে এই চিন্তাটাও করেন যে আমরা ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়ার পর স্বয়ং ফ্যাসিস্ট কাটাল হাসিনা মাঠে নেই মা কি পরিমাণে খিস্তি খেউর করল বয়কটের বিরুদ্ধে অথচ নাথানগম বাংলাদেশের একশো অংশ কাইটে নেওয়ার চক্রান্ত করতেছে সে যখন তার সন্ত্রাসী অপারেশন চালাইল এবং আমাদেরকে জানান দিল সে বাংলাদেশকে টুকরা করার ষড়যন্ত্র থেকে সে এক পাও পিছায় যাবে না তারপরে কাটালরানি রানি একটা বক্তব্য রাখলো একটা কিছু বলছে বয়কট নিয়ে তার চান্দি গরম হয়ে যায় কিন্তু বাংলাদেশের এক অংশ কাইটে নিল সেটাতে তার চান্দি গরম হয় না আসলে বয়কটে ভারতের ক্ষতি আর বমের কাজে ভারতের লাভ তাই ভারতের বান্দি হাসিনা বয়কটের বিরুদ্ধে বলে আর বমের সন্ত্রাসী কার্যকলাপের ব্যাপারে ভাইরা বুঝেছেন তো হ্যাঁ কিসের মধ্যে পড়িস বুঝিয়েছেন আগে কইছিলাম শোনেন নাই হ্যাঁ এইখান থেকে আপনারা বুঝতে পারবেন যে মোদীর কেনা এই বান্দি মাতারির হাতে কোনো ক্ষমতা নাই এই পুরা খেলাটাই খেলতেছে ভারতের গোয়েন্দা সংস্থার র আপনাদের মনে রাখতে হবে কিছুদের কালাগে আগে আরাকান আর্মিরাতে মায়ানমারের সরকারি বাহিনীর ব্যাপক পরাজয়ের পরপরই হঠাৎ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবাল আসছিল না উড়িয়া ঢাকায় সেই সময় শেষে যেসব নির্দেশ দিয়ে গেছে সেগুলি বাংলাদেশের রয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ফ্যাসিস্ট হাসিনা এবং তার লেসপেন্সাররা এখন পালন করতেছে এক্সিকিউট করতেছে নাথান বম কথাই বলেন আর সাম্প্রতিক ইসরায়েল থেকে ঢাকায় যে সরাসরি দুইটা প্লেন আসলো সেটার কথাই বলেন এসবের পিছনে নিশ্চিত আছে ভারতের কলকাঠি এবার আসেন এই ফ্লাইটগুলো নিয়ে একটু আলাপ করি এই যে দুইটা ফ্লাইট এমন একটা সময় আসলো যখন বাংলাদেশের মানুষ ঈদের ছুটিতে ব্যস্ত অন্য দিকে দৃষ্টি দেওয়ার অবকাশ নাই এরকম একটা অবস্থা সুযোগ নিয়ে ফ্লাইট দুইটা 7 এপ্রিল এবং 11 এপ্রিল ইসরায়েল থেকে সরাসরি ঢাকায় আসলো অত্যন্ত গোপনীয়তার সাথে সাংবাদিক জুলকার নাইন স্যার এই বিষয়টা প্রকাশ না করলে আমরা জানতেই পারতাম না তার এই অনবদ্য অনুসন্ধানী সাংবাদিকতার জন্য আমরা তাকে আবারও ধন্যবাদ জানাই এই এই ন্যাশনাল এয়ারলাইন্সকে লিজ নিছে আমেরিকার ডিফেন্স মিনিস্ট্রি এরাই মারণাস্ত্র ইসরায়েলে নিয়ে যায় গাজা ইসরায়েলের হামলা শুরু হওয়ার পরে সত্তরটা ন্যাশনাল এয়ারলাইন্সের ফ্লাইট ইসরায়েলের নামছে মাল সামান নিয়া মানে মারামারির মাল সামান নিয়া বোমা বোমা অস্ত্র সরঞ্জাম নিয়া যে বিমানটা আসছিল বাংলাদেশে আপনি যদি তার চলাচল দেখেন দেখেন বাংলাদেশ থেকে আসার পরে সেই সব দেশে গেছে যেখানে মার্কিন ঘাটি আছে জাপানে গেছে ফিলিপাইনে গেছে তাই না প্রথম ফ্লাইটটা আসা দীর্ঘ ছয় দিন পরে যখন জুলকার নাইন বলল সামি যখন বলল তখন একটা ব্যাখ্যা নিয়ে হাজির হইল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বললো যে তার ওই বিমানটা আমেরিকান একটা কোম্পানি আমেরিকার সাথে বাংলাদেশে বিমান চলাচল চুক্তির অধীনে ওই দুইটা ফ্লাইট ঢাকায় আসছে ফ্লাইট দুইটার থেকে কোনো রকম মাল সামান খালাস করা হয় নাই ফেরার পথে বাংলাদেশ থেকে গার্মেন্টস নিয়ে গেছে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে গন্তব্যে রাতে সারজার বিমানবন্দরের পথে রওনা হয়েছে আমেরিকার সাথে বাংলাদেশের যে বিমান চলাচল চুক্তি কথা বলতেছে এটা হতেছে ওপেন স্কাই এগ্রিমেন্ট 2020 সালে এটা স্বাক্ষরিত হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল ঢাকা থেকে নিউইয়র্কের জোনাব ক্যানেডির বিমান মন্দরে যে সরাসরি ফ্লাইটটা ছিল যা লকডাউনের কারণে একসময় বন্ধ হয়ে গেছিল সেটা পুরোপুরি চালু করা। ওই চুক্তির অধীনে এমন কোনো বিধান নাই যার বলে বাংলাদেশের কোনো বিমান যার কোনো অনুমোদিত রুট নাই তা কোনো ধরনের অনুমতি ছাড়া আমেরিকার কোনো বিমান মন্দরে অবতরণ করতে পারবে। এমন কি শেখ হাসিনা যদি বিমানের একটা ফ্লাইট নিয়া নিউ ইয়র্কে যায় তাকেও অগ্রিম অনুমতি নিতে হবে আমেরিকার কাছ থেকে একই কথা আমেরিকার এয়ারলাইন্সগুলোর গুলোর ক্ষেত্রেও প্রযোজ্য সুতরাং আমেরিকার সাথে বিমান চলাচল চুক্তি আছে সেই কারণে যে কোনো আমেরিকান প্লেন যে কোনো সময় বাংলাদেশের যে কোনো বিমানবন্দরে ল্যান্ড করবে এই ধরনের কোনো বিধানই ওই এগ্রিমেন্টে নাই তেলাবি বিমানবন্দর ছাড়ার আগে আমেরিকার ওই এয়ারলাইন যার নাম ন্যাশনাল এয়ারলাইন্স ঢাকাকে অবহিত করছিল এবং ঢাকার অনুমতি পাওয়ার পরেই তাদের ফ্লাইট দুইটা ঢাকা এসে ল্যান্ড করছিল আর দ্বিতীয়ত ওই প্লেন থেকে যে কিছু নামানো হয় নাই সেটা আমরা কি করে জানবো এই সরকার একটা চরম মিথ্যাবাদী সরকার তাদের কোনো কথাতে আমরা বিশ্বাস এবং আস্থা রাখি না ফ্লাইট দুইটা থেকে অবশ্যই মাল নামানো হয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখেন দশই এপ্রিল ওই সময় যে সময় ফ্লাইটগুলো গুলো আসছে এক্সপ্লোসিভ ডিটেকশন স্ক্যানার যেটা কাজ করে নি বাংলাদেশে কাজ করতেছিল না দেখেন আর কেনই বা ওই ফ্লাইট আসার আগে নিরাপত্তা চাদরে ঢাইকা দেওয়া হইল ঢাকার এয়ারপোর্ট জানা রাখা ভালো যে দুই সালে এই কোম্পানিরই একটা প্লেট আফগানিস্তানে সামরিক মাল সামান পৌঁছা দেওয়ার পরে ফিরতি ফ্লাইটে ওরার মুহূর্তে দুর্ঘটনায় পতিত হয় এবং সকল ক্রু নিহত হয় অর্থাৎ সামরিক সরঞ্জাম বহন করার কাজে এই এয়ারলাইন্সের প্লেন ব্যবহারের নজির আছে এই প্লেন থেকে কি মাল নামানো হয়েছে সেটা নিয়ে পরে বলবো। তৃতীয়ত ওই প্লেনে ঢাকা থেকে যে গার্মেন্টস উঠছে এদের প্রমাণ কি স্বচ্ছতার কাটিতে সরকারের উচিত ছিল গার্মেন্টস উঠিয়ে থাকলে সেটা একটা ম্যানিফেস্ট প্রকাশ করা তা না কইরা মানে যেই মাল ওঠে প্ল্যানে সেটা একটা ম্যানিফেস্ট থাকে যাই করি না আমরা যাই উঠাই সেটা ম্যানিফেস্ট থাকে লেখা পুরি থাকে সেটা প্রকাশ করতে পারতো তানা কইরা সরকার ধালুভাবে দাবি করছে এখনো তো আমাদের কথা শুননেছে জাল কিছু একটা পয়দা করে মানুষকে দেখাতে পারে ওটা তো বিশ্বাস নাই হাসিনা রে সুতর্ত তো সরকার বলতেছে ইউরোপ মধ্যপ্রাচ্যের জন্য গার্মেন্টস নিয়ে সংযুক্ত আরব আমিরাতের শারজা বিমান বন্দরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে সরকার বলে নাই যে ইউরোপ মধ্যপ্রাচ্যের কোন এই ফাইন দুইটা ফাইনাল ডেস্টিনেশন ছিল আমরা তো জানি যে সারজা একটা রিফুয়েলিং পয়েন্ট যেখানে প্লেনে তেল ভরার ভালো সুবিধা আছে আমরা এটাও জানি যে সারজা থেকে সরাসরি তেল এয়ারপোর্টে ফ্লাইট আছে তাহলে এটা হইতেই পারে যে ঢাকা থেকে ন্যাশনাল এয়ারলাইন তেল ফ্লাইটে ফিরে গেছে তাই না তাহলে ফ্লাইট দুইটা কি মাল নিয়ে গেছে তেল আবে সে প্রশ্ন উঠতেই পারে সরকার বলছে গার্মেন্টস নিয়ে গেছে আমরা কি করে কথা বিশ্বাস করব। যে বিমান সামরিক সমরঞ্জাম পরিবহন করে সেই গার্মেন্টস এর মাল আমাল নিয়ে যাওয়ার জন্য খ্যাপ মারবে বাংলাদেশে এসা এটা বিশ্বাস করতে হবে মানে এটা আছে সে সেবাজি না আলাপ করবে তারা যে ঢাকা থেকে অন্য কোন দেশের স্পর্শকাতর কি করে জানবো ভারত যখন ওই দেশটিকে সামরিক সরঞ্জাম দেওয়ার সাহায্য করতেছে আবার ধরেন আমেরিকান কোম্পানি প্লেন যদি আবিব থেকে ঢাকায় ল্যান্ড করতে পারে তাহলে ইন্ডিয়ান এয়ারলাইন্স এর প্যাসেঞ্জার প্লেন ইসরায়েল থেকে ঢাকায় ল্যান্ড করতে পারবে ঠিক কিনা প্লেন দুইটা বাংলাদেশে কি মাল খালাস করছে সেটা সংক্ষেপে আলাপ করা যাক আমরা জানতে পারছি যে ফ্লাইটে বিভিন্ন রকম সার্ভেন্স ইকুইপমেন্ট আছে যা আরাকান আর্মির বিরুদ্ধে ব্যবহারের জন্য আমেরিকা পাঠিয়েছে এইখানে র ইন্ডিয়ান র এর জিওসি র‍্যাব এবং এই কুকি ন্যাশনাল ফ্রন্ট এই পুরা প্রকল্পের সাথে যুক্ত এই যে বাংলাদেশ পতনমুখ বার্মার সামরিকজাম তাকে সাহায্য করতেছে এটাকে আরাকান আর্মি জানবে না যারা আসলে ক্ষমতা নিবে বার্মার অবশ্যই জানবে তারা এটা যায় নাকি বাংলাদেশের উপরে খুশি হবে চরম হবে আর কেন আমি তো পরে সরকার গঠন করবে বার্মায় এদের সাথে যেন বাংলাদেশে ভালো সম্পর্ক না থাকে এটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ান আর্মির সাথে আর এক আর্মি সম্পর্ক বিলা ইন্ডিয়ান সরকার আন্দা মানে আর এক আর্মি যখন গঠিত হইতেছিল ইন্ডিয়াকে সাপোর্ট করেছিল কিন্তু প্রথমে ওই সময় মায়ানমারের সামরিক জানতার অনুরোধে ওদের ধ্বংস করে দেয় ইন্ডিয়া বিশ্বাসঘাতকতা কইরা কেমন জাউরার জাউরা দেখেন সালে ভুল করেছিল ভাবে নাই যে ওরা এক সময় জানটাকেই পরাজিত করিয়া দেবে

আরো কারণ আছে যে বাংলাদেশের সাথে যদি আরাকান আর্মি সম্পর্ক খারাপ করে দেওয়া যায় তাহলে আরাকান আর্মি কুকিসিনের বিরুদ্ধে কোনোভাবেই বাংলাদেশকে সাহায্য করবে না বুঝছেন তো এক ঢিলে কত পাখি মারতেছে ইন্ডিয়া ইন্ডিয়া আরাকান আর্মি আর দেখাইতে চায় যে বাংলাদেশ স্ট্র্যাটেজিক মিলিটারি ইকুইপমেন্ট দিছে মায়ানমারের জানতা সরকারকে তোমাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য বুঝছেন তো কি ভিলেজ পলিটিক্স করিচ্ছে এখানে সুতরাং বুঝতে পারতেছেন ভারত বাংলাদেশকে নিয়ে কি ভয়ঙ্কর খেলা খেলতেছে তবে হিসাব নিকাশে সে একটা ভুল করেছে কি ভুল ভারত বাংলাদেশের জনগণের ভূমিকা একেবারে অবজ্ঞা গেম আমাদের দেশের একটা লড়াকু যারা বছর সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম করছে এবং পৃথিবীতে একমাত্র জাতি যারা পঁচিশ বছরের কম সময় দুইটা স্বাধীন রাষ্ট্রের জন্ম দিছে তিরিশ বছরের দুইটা গণ অভ্যুত্থান করছে উনিশশো তুরানব্বই দুইটা মিলিটারি রেজিমকে খেটাইছে এই বাস্তবতা ভারত সরকার আমলেই নেয় নাই তারা ভাবছে আঠাশে অক্টোবর বিরোধী দলকে ভয়াবহ আক্রমণের শিকার বানায় তারা বাংলাদেশ থেকে সকল বিরোধী মতকে কবর দিয়ে ফেলছে আমাদের ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন ভারতের হিসাব নিকাশের এই ভুল প্রকটভাবে উন্মোচিত করছে এটা ছিল একটা জেনুইন ব্ল্যাক সোয়ান ইভেন্ট আমি আলাপ করছিলাম ব্ল্যাক সোয়ান ইভেন্ট কি অর্থাৎ এমন একটা ঘটনা যা পূর্ব থেকে কল্পনা করা যায় না আর আন্দোলন সমগ্র বাংলাদেশ এবং সারা বিশ্বে বাংলাদেশ কমিউনিটিতে দাবানলের মতো ছড়ায় পড়ছে আগামী বাইশে এপ্রিল লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ হইতেছে চিন্তা করেন আমাদের আন্দোলন কোথায় পৌঁছে গেছে সারা দুনিয়াতে এটা হবে। ভারতীয় সামনে আমাদের দল আন্দোলনে যুক্ত হয় নাই। তাই এই অবস্থা ফলে ভারতকে তার অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গাতে আমরা কোনো নোটিশ না দেয় ব্যাপকভাবে আঘাত করতে সক্ষম হয়েছি এমন একটা আঘাত যে অত্যন্ত অল্প সময়ের মধ্যে ভারত বিচলিত এবং শঙ্কিত হয়ে পড়ছে বাংলাদেশে তার পুতুল সরকারও টাল মাটাল হইয়া ভাইবা পাইতেছে না কি দিয়া কি করবে ভারতের দখলদারির বিরুদ্ধে আমাদের এই সংগ্রামকে আমরা তীব্রতর করব। এবং যথাসময়ে আমরা আরো উচ্চতর পর্যায়ে নিয়ে যাব। আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ যে বজ্রমুষ্ঠি আকাশে তুলছি চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত সেই বজ্রমুষ্ঠি আমরা নামাবো না আমি বারে বারে বলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা রক্ষায় বাংলাদেশের আঠারো কোটি মানুষই যথেষ্ট আমরা আমাদের নিজস্ব শক্তিতেই ভারতকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। একই সাথে আমাদের এই ন্যায্য সংগ্রামে আমাদের জাতীয় স্বার্থকে আগায় নেওয়ার জন্য যদি কোনো প্রকৃত বন্ধু শক্তি আমাদেরকে সাহায্য করতে আগায় আসে তাহলে আমরা তাকে নিশ্চয়ই স্বাগত জানাবো আমরা শত্রুকে আঘাত আর দালালদের নিশ্চিন্ত করিয়া যদি আগাইতে পারি তাহলে বিজয়ের শুভেচ্ছা থেকে আর বেশি দেরি নাই বিজয় আমাদের অনিবার্য আমরা বীরের জাতি আমরা চিরকাল মাথা উঁচু করে বাঁচছি এখনো মাথা উঁচু করে বাঁচব সবসময় উচ্চারণ করবেন নজরুলের সেই কবিতা বলবীর চির উন্নত মম শির শির নেহারি আমার এই নত শির ওই শিখর হিমাদ্রীর এর মানে জানেন নেহারি মানে দেখা আমাদের শির বা মস্তক এতই উন্নত এতই উঁচুতে এতই খারাপ যে সেই উসু শির দেখা হিমাদ্রি মানে হিমালয়ের চূড়া পর্যন্ত শ্রদ্ধায় অবনত হয় মাথা উঁচা রাখবেন দেশবাসী আমরা আমাদের জন্মভূমিকে আমাদের রাষ্ট্রকে রক্ষা করব আমাদের ধমনীতে শহীদের রক্ত প্রবাহিত হয় এই রক্ত কখনো পরাভব মানে না